মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে, দেখি।
সব জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামলা বাকু
সামলা পাকুন মানে?
নমস্কার।
নমস্কার।
রিডবল পরিষ্কার।
এই রিডবল পরিষ্কার। কে বাবা তুমি?
আপনি কারা?
আমি কারা না, আমি হচ্ছি মাস্টার মশাই, শিক্ষক।
তাহলে হে মা, তোকে আমি চিনি রে।
আমায় দেখেছো?
হ্যাঁ, ওই তো ফুটিসাকতে বাস স্ট্যান্ডে ভিক্ষা করছিলি।
কোথায় কি করছিল? আমার মতো হয়তো কেউ দেখতে হতে পারে।
ও আপনার মতো।
হ্যাঁ।
সেদিন আপনি ওইখানে গরু চুরি করেননি?
হাই অসভ্য ছেলে, আমি গরু চুরি করব?